শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি Poli Life style থেকে। আর দেখো, সকাল সকাল উঠে আমি ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে আর সকাল সকাল পুজো দিতে চলে এসেছি, কারণ আমাদের বাড়ির সামনে মাঠ, সেখানে প্রতিযোগিতা হচ্ছে, খেলা হচ্ছে। তা সেখানে আমিও নাম দিয়েছি আর আমার ছেলেও নাম দিয়েছে। তা যাই হোক, সেখানে খেলা আছে, 10টার থেকে শুরু হবে। তা তার আগে কিছুটা কাজ আমি সেরে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়ির সামনে মাঠ তো, তাই ভাবলাম একটুখানি নাম দিয়েই দেখি। তা যাই হোক, আর এখন তো আর খেলাধুলা হয় না। আর এই তোমার মাঠে মাঠে যে প্রতিযোগিতা হয় সেখানে যাওয়া হয় না, জানো তো। এই বাড়ির পাশেই মাঠ তো, তাই জন্যই একটুখানি খেলি। যাই হোক, তা আজকেও সেরকমভাবেই খেলবো। তা সকাল সকাল এই জন্য পুজো টুজো সেরে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, সবাই একটুখানি ফুল ওয়াচ করে দেখো। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, এইভাবে আগামী দিনগুলো সাপোর্ট করে যেও। আর আমিও তোমাদেরকে সাপোর্ট করব, কেননা একা একা কেউ এগোতে পারে না, আমরা সবাই মিলে একসাথে এগোতে চাই, ঠিক আছে? তা যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা একটা ভিডিওটা পুরো স্কিপ করো না, সবাই ফুল দেখো আর একটা লাইক আর কমেন্ট অবশ্যই কিন্তু করো। তা পুজোটা আমার হয়ে গেছে, পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যাব ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে আসতে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
গেছে। আর আমি শাড়ি একটু পরে নিয়েছি, ছেলেকে যেহেতু প্রাইভেট থেকে নিয়ে আসতে হবে। আজকে শাড়ি পরেছি। আজকে সব জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, সব ভিজে, তার জন্য আজকে শাড়ি পরেছি। এই দেখো। তা যাই হোক বন্ধুরা, এখন আনার সময় হয়ে আসলো, তাই ছেলেকে গিয়ে নিয়ে আসি প্রাইভেট থেকে, তারপরে আবার পরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, এই দেখো সকালে খাবার নিয়ে চলে এসেছি। এক থালাতেই ছেলে আর আমি দুজনে খেয়ে নেব। এই যে ও প্রাইভেট থেকে আসলো, খেয়ে নিই, তারপর কাজে লাগবো। তো চলো বন্ধুরা, এখন খেয়ে নিই সকালের খাওয়াটা। প্রচুর খিদে পেয়ে গেছে কাজ করতে করতে। চলো।
তো চলো বন্ধুরা, খেলা স্টার্ট হয়ে গেছে। আর এখানে শঙ্খ প্রতিযোগিতা দিয়েই স্টার্টিংটা শুরু করলো। আর এখানে আমাকে দেখতে পাচ্ছি, ওই এখানে আমি আর নেই মনে হয়। তা যাই হোক, এখানে শঙ্খ প্রতিযোগিতা হচ্ছে, সবাই দুর্দান্ত খেলেছে, সবাই খুব সুন্দর শঙ্খ বাজিয়েছে।
আর তার মধ্যে দিয়ে ওই দেখো লাল একটা চাদর গায়ে দেওয়া, সেটা হলো আমি। তা আমি হয়েছি শঙ্খ প্রতিযোগিতার সেকেন্ড, আর আরেকজন ফার্স্ট হয়েছে, খুব দম। আর আমি বাজি এই যে কালো জামা পরা, দেখতে পাচ্ছ আমাকে? তা যাই হোক, ভিডিওটা আমার ছেলে করেছে, ও ঠিক মতন ভিডিওটা করতে পারেনি। আর সবাই খুব সুন্দর বাজিয়েছে জানো তো। আর লাস্ট মানে যে লাস্ট হয়েছে সে বাজিয়েছে 15 সেকেন্ড, তারপরে বাজিয়েছি আমি হলো 22 সেকেন্ড, আর তার যে ফার্স্ট হয়েছে সে বাজিয়েছে 23 সেকেন্ড। তা যাই হোক, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেল। আর তারপর এই যে দেখো, এই যে আমি।
যায় সেই মোহনবাগান ক্লাব বলেছিল যে তুমি আমাদের ক্লাবে এসো, তো খোকনদা সেই সময় যেতে পারিনি, কিন্তু খোকনদা বা এই আশিস মুখার্জি অত্যন্ত উচ্চ মানের ফুটবলার ছিল। সেই মানের ফুটবলার কিন্তু এখন প্রায় নেই বললেই চলে। অনেকে ফুটবল খেলেছেন, হয়তো সেদিনকে যদি মোহনবাগান ক্লাব বা ইস্টবেঙ্গল ক্লাব বা
যাবে, দাঁড়িয়ে যাবে, কেউ এগোবে না।
তো চলো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে আলু সিদ্ধ মাখা, আর এটা হচ্ছে পেঁয়াজ আলু ভাজা, এটা হলো পেঁয়াজ কলি আলু ভাজা, আর এটা হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে কাটাপোনা মাছের ঝোল, বুঝেছো? তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার আসছি। তো বন্ধুরা, আজকে আমাদের মাঠে তো প্রোগ্রাম আজকের মতন শেষ হয়ে গেল, কালকে আবার শুরু হবে,
কালকে একটা আছে,
কালকে আবার আছে। আর আজকে আমি শঙ্খ, কালকে প্রাইজও দেবে।
আর কালকেই প্রাইজ দেবে।
আর আজকে আমি শঙ্খ প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছি জানো তো। আর আমার ছেলে দুঃখের বিষয়, দুটো খেলা ছিল, দুটো খেলার মধ্যে একটা রানে ছিল, ও রানের মধ্যে ও বাড়িতে ছিল বুঝেছো, আর তখন ওই মাঠে খেলাটা হয়ে গেছে। ও কোনো কারণে হয়তো মাঠে ছিল আর অ্যালাউন্স করেছে, আমি শুনতে পারিনি। আর যাই হোক, রানে তো আমার ছেলে খেলতে পারলো না। আর চামচগুলিতে নাম দিয়েছিল, ওখানে গিয়ে দেখে যে না, চামচগুলি হলো মেয়েদের, বাচ্চাদের, না ছেলেদের কোনো খেলা নেই। আর একটা ব্যাঙ দৌড় ছিল, সেই ব্যাঙ দৌড় ও খেললো না। ওকে বললাম তুই খেল, যা হবি হবি, খেলতে তো অসুবিধা নেই, সে খেললো না।
আরে বেকার, ও পারবে তো এটা খেলতে।
আর ও জানি না, কালকে আবার রবিবার, কালকে আবার খেলা আছে। তা কালকে যারা যারা, আজকে যারা যারা খেলেছে আর কালকে যারা যারা খেলেছে খেলবে, তাদের কালকে প্রাইজ হবে।
কালকে দেখি কালকে কি কি খেলা আছে।
তা যাই হোক বন্ধুরা, আজকে তারপরে ওকে খেলা থেকে তারপর বিকেলবেলায়
রাত্রি
তোমাদের সেই খাওয়া দাওয়ার পরে আর তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারিনি। তারপর ওকে ঘুম থেকে উঠিয়ে ওকে নিয়ে গেলাম ড্রয়িং ক্লাসে। ড্রয়িং ক্লাস থেকে তারপরে এইমাত্র নিয়ে আসলাম, বুঝেছো? ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসে এইমাত্র আনলাম। আর এখন করছি চা চা।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, আর কালকে প্রাইজ নিয়েও তোমাদের সামনে হাজির হব। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি।